শোনো, তুমি যখন আমার পাশে থাকো, আমি আর কাউকে খুঁজি না। এই ভিড়ের মধ্যেও তোমার হাতটা ধরলেই নিজেকে নিরাপদ মনে হয়। কখন যে তুমি আমার অভ্যাস হয়ে গেলে আমি নিজেও বুঝিনি। দিনের শেষে তোমার একটা মেসেজ আর রাতের শেষে তোমার নামটা, আমার সব ক্লান্তি হারিয়ে যায়। আমি জানি ভালোবাসা সবসময় সহজ হয় না, তবুও তোমাকেই চাই, কারণ তুমি আছো বলেই আমি নিজের মতো করে বাঁচতে শিখেছি। যদি কখনো দূরে চলে যাও, মনে রেখো এই মনটা এখনো তোমার নামে থেমে আছে। ভালোবাসি বলাটা হয়তো সহজ, কিন্তু তোমাকে ভালোবাসাটা আমার জীবনের সবচেয়ে সত্য অনুভূতি।